নামাজের ভিতরে এবং বাহিরে মোট কত ফরজ?
তেরো ফরজ। তেরো ফরজ।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
তেরো
নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে কয় ফরজ?
ছয় ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
সাত ফরজ।
মনে থাকবে?
জি।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ।
জোরে বলতে হবে, ঠিক আছে? নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভেতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কেবলামুখী হওয়া,
সতর ঢাকা, কিবলামুখী হওয়া।
ওয়াক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
এরপরে নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ।
নামাজের ভিতরে ছয় ফরজ।
তাকবীরে তাহরিমা বলা,
তাকবীর তাহরিমা বলা।
তাকবীরে তাহরিমা বলা,
তাকবীর তাহরিমা বলা।
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া।
কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা।
দুই সিজদা করা,
দুই সিজদা করা।
আখেরি বৈঠক।
আখিরি বৈঠক।
মনে থাকবে?
জি।
আবার নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভেতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কেবলামুখী হওয়া,
সতর ঢাকা, কিবলামুখী হওয়া।
ওয়াক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
নামাজের ভিতরে ছয় ফরজ।
নামাজের ভিতরে ছয় ফরজ।
তাকবীরে তাহরিমা বলা,
তাকবীর তাহরিমা বলা।
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া।
কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা।
দুই সিজদা করা,
দুই সিজদা করা।
আখেরি বৈঠক।
আখিরি বৈঠক।